বলবে ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও রে, বাবা বলে ডাকবো কাঁদে গো, হায় রে এ ভব সংসারে, বাবা বলে ডাকবো কাঁদে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে তুমি গো, তোমার সবে রইল পরে, যাওয়ার সময় দেখবে তুমি গো। শোনা ভাই, কি করতেছেন জীবনে? কি হবে তোমার শেষ ফলাফল? কি হবে? আল্লাহ নবী কি বলেছেন শোনাচ্ছেন। এ স্বরূপ গ্রামের ভাইরা, আমি আপনাদের কাছে বলি, রাসূলের কাছে জিজ্ঞাসা করা হয়েছে, নবী গো, মান আকিয়াসুন নাস ওয়া আহজামুন নাস, আল্লাহর নবী বলেন তো পৃথিবীর মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ কোনটা? পৃথিবীর মধ্যে সবচাইতে জ্ঞানী মানুষ কোনটা? রাসূল বললেন, পৃথিবীর মধ্যে যে ব্যক্তি সবচাইতে বুদ্ধিমান, সবচেয়ে জ্ঞানী, এটার পরিচয় দেয় যার ভিতরে দুইটা গুণ আছে। দুইটা গুণ যদি কোনো মানুষের ভিতরে থাকে, রাসূল বলেছেন এই মানুষটা পৃথিবীর জমিনে সবচাইতে বুদ্ধিমান। যেরকম সুবহানাল্লাহ। শুনতেছেন? শুনতেছেন? চলেন তো যাই, কি কি দুইটা গুণ মানুষের ভিতরে থাকলে মানুষটা পৃথিবীর জমিনে সবচাইতে বুদ্ধিমান। রাসূল বলেছেন আকসারুহুম যিকরাল লিল মাউত। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি তার জীবনে তার হায়াতিতে বেশি বেশি করে মৃত্যুর কথা মনে করে, কারণ আজকে না হয় কাল, কাল না হয় পরশু একদিন আমার সাটাম দেহটা মানুষ ফেলে দিবে, আমি কবরে যাব, আমার সাথে কোনো মানুষ যাবে না, একজন মানুষ যাওয়ার মতো নাই, আহারে একদিন আমি দুনিয়া ত্যাগ করব। এই চিন্তা মানুষের যদি থাকে। আর দ্বিতীয় নম্বর আকসারুহুম দাদা, লোকটা বাজারে যদি যায় টাকা পয়সা পকেটে নেয়, খরচের স্লিপ লিখে নেয়, হাতের মধ্যে ব্যাগ নেয়, নিয়ে তারপর বাজারে যায়, খরচ করবে, বাসায় ফিরবে। কিন্তু গোলাম, এই বাজার থেকে তুমি যখন তোমার ফাইনাল জায়গায় যাবে, তুমি কি হিসাব করেছ? হিসাব করেছো নাকি গোলাম? দেখো তো তোমার জীবনে তুমি কয় ওয়াক্ত নামাজ পড়লে, কতটুকু যাকাত দিলে, কতটুকু ভালো কাজ করলে, একদিনও তার কোনো হিসাব করলে না। রাসূল বললেন আকসারুহুম দাদা, মানুষ মরে যাবে, মানুষ মরে যাওয়ার পর যে জিনিসটা দরকার ওই জিনিসটা যে বেশি বেশি করে জোগাড় করে। এক নম্বরে মৃত্যুর কথা মানুষ যারা বেশি মনে করে, দ্বিতীয় নম্বরে বেশি বেশি কবরের সামান রেডি করে। রাসূল বলেছেন পৃথিবীর মধ্যে এই ব্যক্তিটাই সবচাইতে বুদ্ধিমান। আমি রাসূল তোমাদেরকে আমি রাসূল তোমাদেরকে পরিষ্কার করে বলে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। শোনা ভাই, কষ্ট পাইতেছেন? আরো বলবো, শোনেন, বলি, নিজের জীবনটা নিজে তৈরি করেন। আপনি কি জানেন, খেয়াল করেছেন কোনোদিন, কাপড়ের কাপড় পরাবার পর ইমাম সাহেব বলে, বাবা তোমার বাবা যেহেতু তোমরা তিন ছেলে উপযুক্ত বাবা, তোমার আব্বার লাশটা তোমরাই নাও। তিন ছেলে যা ধরল, এইবার ছেলে তিনটি দুলা ভাইকে ডাক দেয়, দুলা ভাই আপনিও ধরেন। তিন তিনটা ছেলে আর মেয়ের জামাই, এই তো হলো চারজন, সবগুলো আপন মানুষ। এই চারজনে যখন এই খাটটা ঘাড়ের মধ্যে নিয়ে রওনা করে, সোনার চান ভাইরা, এই খাটটা নিয়ে যখন রওনা করে, সাথে সাথে আব্বা কাঁদতে থাকে, বাপরে বাপ, তোমাদের জন্য এত কিছু করলাম, বিল্ডিং বানালাম, তোমাদের জন্য সুদ খেলাম, ঘুষ খেলাম, শত শত বিঘা জমিন করলাম, পৃথিবীর কোন মানুষ আমার লাশ নিয়ে যায় না, তোমরাই আমার লাশটা নিয়ে কোথায় যাও, কোথায় যাও রে বাবা, কোথায় ফেলে দিয়ে আসতে চাও? এমন একটা জায়গার মধ্যে ফেলে দিবে যেই জায়গাটাকে ছাব্বিশ চোর ঘর, এমন একটা জায়গায় দিবে। আজকের বিজ্ঞানীরা যে কথাটা বলেছেন সবাই শুনেছেন, শুধুমাত্র স্মরণ করে দিয়ে যায়। ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহির সামান নিতে কইল না কেউ ভুল কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। নিজের ছেলে কি পাশা? নিজের ছেলে নিজের মেয়ের জামাই কবরের মধ্যে নামার পর লাশটা যখন ফেলে দেয়, সোনা ভাই, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহ নবী বলেছেন লাশটা যখন কবরের মধ্যে ফেলে দেয়, রাসূল বলছেন, আয়েশা রে, লাশটা হাতে ধরতে চায়, পায়ে করতে চায়, এ বাবা সব ধন সম্পদ তোমরা নেও, এই যে কবরে ফেলে দিলে অন্তত পক্ষে আমার দেহটা ঢেকে দিও না, দুনিয়াটা দেখতে দাও রে বাজান। কিন্তু মানুষটার কথা কেউ শোনে না। আস্তে আস্তে সমস্ত শরীরটা যখন ঢেকে দেয়, এ ভাইরা ঢাকতে ঢাকতে বুক পর্যন্ত যখন ঢাকা হয়, এই লোকটা বিকট চিৎকার দিয়ে বলে, বাবারে অন্তত মুখের সাইডটা খুলে রাখো। কিন্তু না না, মুখের সাইডটা যখন বন্ধ হয়ে যায়, আল্লাহ নবী বলেন এমন জোরে লোকটা চিৎকার দেয়, এই চিৎকার যদি পৃথিবীর মানুষ শুনত, তার সমস্ত সংসার, ব্যবসা বাণিজ্য, চাকরি না করি সব কিছু মানুষ ছেড়ে দিয়া এই মানুষটা তামাম জিন্দেগি পাগলের মতো বনে জঙ্গলে ঘুরে বেড়াতো। কবর এমন একটা ভয়ঙ্কর জায়গা। কিন্তু শোনা ভাই, কবরে আপনি যাবেন, তার প্রস্তুতি আপনি কি করলেন, কি গ্রহণ করলেন? আপনি অনেক টাকা কামাই করেছেন, ভালো কথা। আপনি একশো আশিটা বাড়ি করেছেন, ভালো কথা। কিন্তু একটা সূত্র আপনার মনে থাকা দরকার, আজরাইল খায় না ঘুষ, শোনো নেই অহ মানুষ। আজরাইল খায় না ঘুষ, শোনো নেই অহ মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো একা যাইবে একা, তিন টুকরা কাপড় লইয়া। আইসো একা যাইবে একা, তিন টুকরা কাপড় লইয়া। আইসো একা যাইবে একা, তিন টুকরা কাপড় লইয়া। ভাই, কি হবে আপনার পরিণাম সেটা কি ভেবেছেন? চলেন চলেন, পবিত্র কোরআনুল কারীমতে একটা আয়াত পড়েছি। আমার আল্লাহ বলেন, নবী তোমার চোখের পানি, করুণার্তনাদ, ফুপিয়ে ফুপিয়ে কান্না সবকিছু তুমি বন্ধ করে দাও। তোমার উম্মতকে তুমি বলে দাও, তোমার উম্মতেরা পৃথিবীর মধ্যে যদি দুইটা কাজ করে, এ স্বরূপের ভাইরা, স্বরূপপুর ভাইরা, একটা কথা আমি বলি, আমার আল্লাহ বলেন পৃথিবীর কোন মানুষ যদি দুইটা কাজ করতে পারে, আবার বলতেছি, আমার আল্লাহ বলেছেন পৃথিবীর মানুষ যদি দুইটা কাজ করে, আমার আল্লাহ বলেন আমি আল্লাহ তার বন্ধু হব। সকলেই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ দাদু ভাই, বন্ধু আপনি কাকে বানাবেন?
আল্লাহ।
থামেন থামেন। আওয়ামী লীগকে বন্ধু বানায়া গ্রাম্য শালা, গ্রামের সম্পর্কে শালা, সেও প্যান্টের চেন মারে না। তার মানে আমার দুলে ভাই এমপি, চেন মারলে কি না মারলে কি, ফুটে ঠেলায় আটে না।
কথা ঠিক
আছে ওই মাল আসতে গেলেন বুড়ে নি শুনতে নাই, বুড়ে নি পালাইছি।
না?
বুড়ে নি বোঝে বুড়ে নি বোঝেন নাই? যা বোঝেন বোঝেন, বুড়ে নিয়ে নেই। আর ওই বাচ্চা থাকে, কোন কাক কোন সিল কোন দিক দিয়ে কোনটা সুই দিয়ে নিয়ে যাবে হিসাব মিলবে না সারা ভাই। তাহলে যার সাথে বন্ধুত্ব করে প্যান্টের সেন মারলে না, তোর মেইন লোক তো দুলে ভেঙে তো নাই, তোর আরো খোঁজ আছে নাই, কোনো লাভ নাই। কার সাথে বন্ধুত্ব করবেন? বেশি বন্ধুত্ব করবেন আপনার টাকা মারি দিবে, বেশি বন্ধুত্ব করবেন বন্ধুই বন্ধুর বউ নিয়ে পালায়, ঠিক না ব্যাটিক করলাম? তা এই সিটারের সাথে বন্ধুত্ব করে লাভ কি? আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেন, নবী মানুষের কাছে তুমি পরিষ্কার করে বলে দাও, মানুষ যদি দুইটা কামে অংশগ্রহণ করে তার এক নম্বর এবং দুই নম্বর এক লাইনে আমার আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ এক নম্বর, আমার দিকে তাকান, এক নম্বরে এই সোনার দেহটার ভিতরে যদি ইমান ঢুকেতে পারে, আমার দিকে তাকান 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 তাকান, কি ঢুকাবে? এই ব্যাগটার ভিতরে কি ঢুকবে? এই ঘড়ির ভিতরে কি ঢুকবে? হ্যাঁ, ওই যে দোতলা বাজার কথা শোনেন নাই, আব্দুল করিম পাতালপুরের গান, মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাই আছে, মন আমার দেহ ঘড়ি। শোনেন নাই? শোনেন নাই? জি, এমন কারণ নাই রে সাধ্য এই ঘড়ি করে তৈয়ার, যার ঘড়ি সে বানাইয়া মেশিন ঢুকে তার ভিতর, ভাই মেশিন ঢুকে তার ভিতর। দেহ ঘড়ির চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা, নয়টি বন্ধ একটি খোলা, মারফতি এক তালায় আছে। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানাই আছে, মন আমার দেহ ঘড়ি। এই ঘড়িটার ভিতরে ঢুকেতে হবে কি? ঘুমিয়েছেন নাকি ভাই? দেহের ভিতরে কি ঢুকাতে হবে? বলেন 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 বলেন। জি, যখন ঘড়ির ভিতরে আপনার ইমান ঢুকবে, এই সোনার দেহে ইমান ঢুকবে, তখন আপনার সামনে বাতিল কিছু হওয়ার সুযোগ থাকবে না, আপনি নিজেও অন্যায় করবে না। এটা হলো ইমানের দাবি।
সেটা কিরকম একটু বলবো, একটু শোনাবো? হ্যাঁ, আপনারা জানেন উনিশশো বিরানব্বই সালে ভারতের বলবীর সিং অনেকগুলি গুন্ডে নিয়ে যায় বাবরি মসজিদ ভাঙা শুরু করল। সব ইতিহাস আমরা জানি। বাবরি মসজিদ যখন ভাঙে তখন এক লোক কোমরে গামছা বেঁধে গিয়ে বলছে, থাম, এটা মুসলমানদের কলিজা, আঘাত করলে আমি তার উপরে আঘাত করব। এই লোকটাকে কাফেররা ধরে নিয়ে একটা কোপ দিয়ে দেহ এক জায়গায়, মাথা এক জায়গায় ছেড়ে দিল। আমার ভাইরা, একমাত্র সন্তান কাঁদতে কাঁদতে দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখে বাবার মাথা নাই। মাথাটা নিয়ে বাবার দেহের মধ্যে লাগায় দিয়ে বলছে, আব্বা এইভাবে দুনিয়া ত্যাগ করবে আমরা কোনোদিন জানি না, আব্বা কোনোদিন কি আব্বা বলে ডাক পাবো না। বলতে বলতে কাফের বেঈমানদার সন্তানটাকে ধরে নিয়ে বাবরি মসজিদের বারান্দার মধ্যে দাঁড় করিয়ে মুখে দিয়ে বলছে, বেটা বল বল, রাম রাম বল, তা না হলে তোমাকে ছাড়বো না। সন্তান বলছে, দেখেন ইমানদার মানুষের সন্তান বাঘের বাচ্চা কোনোদিন ছাগল হয় না, আমি বাঘের বাচ্চা বাঘ, আমিও ইমানদার। আব্বা যে পথে গেছে সেই পথে জীবন ছেড়ে দেব, কশ্চিনকালেও আমি ইমানের থেকে সরে যাব না। এইভাবে সন্তানটাকে ধরে এনে দুই পাশে মানুষ ধরে টানতে টানতে দুইটা পা ধরে পটপট করে চামড়া খুলে, গোস্ত খুলে, হাড্ডির জয়েন্টগুলো খুলে দুই ভাগ করে সন্তানটাকে ভারতের জমিনে ফেলে দিয়েছে। তবুও সন্তান ইমান থেকে এক কদম সরে যায় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমান যদি আপনার ভিতরে থাকে, আল্লাহর কসম আপনি শিল্পপতি হন, কোটিপতি হন, লাখপতি হন, চেয়ারম্যান হন, মেম্বার হন, এমপি হন আর মন্ত্রী হন, যাই কিছু হন না কেন, আপনার ভিতরে যদি ইমান থাকে, মসজিদের মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, আল্লাহর কসম আর বিছানায় শুয়ে থাকার কোনো অধিকার নাই। ইমানের ডাক, ইমান আপনাকে ধাক্কা দিয়ে তুলে দিবে। আপনি মসজিদে যাবেন, আল্লাহর হস্তে সিজদায় পড়ে যাবেন, নামাজ পড়ে বাড়িতে যাবেন, মহান আল্লাহ আপনার আমলনামায় কবুল হজের সওয়াব দিয়া বাড়িতে পৌঁছায় দিবে। যখন সুবহানাল্লাহ। আর কথা বাড়াবো না, আর কথা বাড়াবো না, খালি এতটুকু বলে দিলাম। শোনা ভাই, সামনে রমজান মাস, আমার দিকে তাকান, বহু কথা শুনছেন, আমি একটা বলে দিই, বলবো? অনেক ভদ্রলোক আছে ইফতারের টাইমে উনি চায়ের দোকান চলে যায়, আছে না নাই? হে পাগলা, তোমাকে এই বুদ্ধি দিয়ে কে দিছে? আপনি গরিব মানুষটা কি?
এক মুঠ করে মুড়ি তো খাবেন, যাই খান এক জায়গায় করেন, বিবি বাচ্চা নিয়ে বসে যান। আল্লাহ নবী বলেন, খাদ্য যখন চোখের সামনে রাখে, এই যে খাদ্য আপনার সমস্ত ছেলে মেয়ে এক জায়গায় বসে আছেন, কেউ কিন্তু খাদ্যের দিকে হাত বাড়ায় না। তার মানে কি? তার অর্থ হলো যতক্ষণে মসজিদ থেকে হুইসাল দেয় নাই, মাইকিং করে নাই, যতক্ষণ পর্যন্ত সাইরেন বাজে নাই, সিগন্যাল পড়ে নাই, একজন মানুষও যতই পিপাসিত হোক এক ঢোক পানি পান করে না। এই সময়টা খাদ্য সামনে নিয়ে কঠিন ক্ষুধার্ত মানুষ বসে থাকে। আল্লাহ নবী বলেন, এই সময় পৃথিবীর কোন ফ্যামিলি আল্লাহর কাছে যদি কোনো দোয়া করে, সে যে দোয়া করবে যেটা হিসাবে মহান আল্লাহ এই দোয়াটা এই ফ্যামিলির জন্য কবুল করবেন। এই দোয়া কশ্চিন কালেও আল্লাহ ফেরত দেয় না। জোরে সুবহানাল্লাহ। বিবি বাচ্চা নিয়ে বসেন, একসাথে ইফতার করেন, একসাথে বসে একসাথে ইফতার করেন, যাই আপনার তকদিরে আছে তাই খান, কিন্তু তার আগে দোয়া করেন। রাসূল বলছেন এই দোয়া আল্লাহ ফেরত দেয় না, এই দোয়া আল্লাহ পাক কবুল করেন। এটার গ্যারান্টি দিয়েছেন বিশ্ব নবী। রমজান মাস আমাদের সামনে। শোনা ভাই, এই রমজান মাসে আপনি অর্জন করবেন পরহেজগারি, অর্জন করবেন তাকওয়া। আমার আল্লাহ বলছেন ওয়াকানু ইয়াত্তাকুন, তার ভিতরে এক নম্বর ইমানের গুণ থাকতে হবে, দ্বিতীয় নম্বরে পরহেজগারি অর্থাৎ তাকওয়া তাকে অর্জন করতে হবে। এই দুইটা জিনিস মানুষ যদি জোগাড় করতে পারে, আমার আল্লাহ বলেছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ বলেন একটা ইমানের গুণ, একটা পরহেজগারি গুণ, এই দুইটা গুণ যদি কোনো ব্যক্তি গ্রহণ করতে পারে, পৃথিবীতেও তার জন্য শুভ সংবাদ, আখিরাতেও তার জন্য শুভ সংবাদ। আল্লাহ বলেন আমি তার বন্ধু হব, আমি তার ঘাটে ঘাটে পদে পদে আমি বন্ধু তাকে উদ্ধার করে আমার জান্নাতে পৌঁছিয়ে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শোনা ভাই, অনেক কথা আপনাদের সামনে বললাম, ফাইনাল কথা আমার এই, প্লিজ আজকে অনলাইন নিজের বিবেককে বলেন, আল্লাহ কা গোলাম তুম কাহা সে আয়া হো, তুমি কোথা থেকে এসেছো মনে আছে?
আল্লাহর আল্লাহর তরফ থেকে
ফের বাতা তুম কিস লিয়ে আয়া হো, তুমি কেন আসছো?
ইবাদতের জন্য
ফের বাতা তুম ক্যা কর রহা হো, তুমি কি করতেছো?
বকচুদি করো।
ফের বাতা তেরা নতিজা ক্যা হোগা, তোমার শেষ পরিণতি কি হবে? একটা বার ভাবুন, মানবেন না?
দেশের সরকারও দায়িত্ব নিবে না। মানবেন না, ছেলে মরলে বাপ দায়িত্ব নিবে না। মানবেন না, বাপ মরলে বেটা দায়িত্ব নিবে না। বেটা নিজেই কবরে দিয়ে বলবে, আব্বা জীবনে যা করছো তোমার হিসাব তুমি এখানে দাও, আমরা বাড়িতে গেলাম। ঠিক না ব্যাটি? কোন বেটা কি লাঠি নিয়ে বসে থাকে পাহারা দেয়? না না, কেউই পাহারা দেয় না, কেউ বসে থাকে না। এ সোনার ভাইয়েরা, এই জন্য সর্বশেষে আমি আপনাদের কাছে যে বক্তব্যের যে লাইনটা আমি আপনাদের